হ্যালো বন্ধুরা, নমস্কার। এই দেখুন কি বাজা হচ্ছে, বলুন বলুন, গ্রামের বাড়িতে কি বাজা হচ্ছে? আমরা কিন্তু এখনও গ্রামের বাড়িতে, গ্রামের বাড়ি দিয়ে যাইনি। বলুন কে বলতে পারেন এটা কি বাজা হচ্ছে বলুন? চিচিঙ্গা বাজা হচ্ছে নারকেল দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, সাথে গিলে মেটে হবে, সেটাও শেয়ার করব। ছোট্ট করে মিনি বুলাক, আজকে মিনি বুলাক হবে ছোট করে, সাথে থাকুন। এই যে বন্ধুরা, গিলে মেটের আলু ভাজা হচ্ছে লাল লাল করে, গিলে মেটে করা হবে। এই যে বন্ধুরা, টমেটো আর পেঁয়াজ ভাজা হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে। এই যে বন্ধুরা, আমি আদা বাটা, রসুন বাটা, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, লবণ সব একসাথে নিয়ে নিলাম। এখন এটা আমি পেঁয়াজের ভিতরে দিয়ে দেব। এই যে বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে আমার। এখন এর ভিতরে গিলে মেটেটা দিয়ে দেব। আর এই দেখুন সইদাল, এই যে সইদাল চেনেন আপনারা? সইদাল 10 টাকা সইদাল, সে শুকনো সইদাল দিছে অনেক দিনের। আর এখানে তো সইদালটা বেশি পাওয়া যায় না, বাংলাদেশে বেশি পাওয়া যায় সইদাল। এখানে এই যে 10 টাকা সইদাল পাইছি, সেই সইদাল নিয়ে নিছি। এখন এই যে গিলে মেটের সাথে সইদালটা দিয়ে দেব। একদম গিলে মেটের সাথে সইদালটা সিদ্ধ হয়ে যাবে। বাংলাদেশে তো প্রতি বাড়ি বাড়িতে সইদাল হয়, সুবরি গাছের সাথে সইদাল হয়। আমি আবার 10 টাকার কিনে আনিলাম, তার একখান মুথো ছিল, মুথো, সেই মুথো সুবরি গাছের গুড়ায় পুঁতে দিছি, দেখি হয় নাকি ঠাকুরের আশীর্বাদে। যদি হয় তাহলে আর আমাদের কোনোদিন কিনা লাগবে না। ওখান দিয়ে একটু এরে তুলবো আর চিকেনের ভিতরে, মটনের ভিতরে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত দল গলিছে গিলে মেটে দিয়ে। আর গিলে মেটে কে কে ভালো খান কমেন্টে জানাবেন তো। আবার শিবাঙ্গী বলে আমি। এই দেখুন কারেন্ট গেল। তাও এখানে তো এই রান্নার পাশে এরকম একটা কি বলে হ্যান্ডিকিটার না কি বলে, তাও একটু আলো আসে গ্রামের বাড়িতে। কিন্তু আমার মুকুন্দপুরের বাড়িতে তো কোনো জানলা দরজা কিছু নেই, এখানে তাও একটু আলো আসে। আর আজকে বাইরের ওয়েদার দেখুন, মেঘলা মেঘলা, হালকা রোদ্দুরের ভাব।
এই যে এখন আমাদের ঘর পরিষ্কার হচ্ছে। আর ওই যে শিবাঙ্গী বসে রয়েছে, ওই যে সরে যাচ্ছে লজ্জায়। ওই ঘরটায় নেট পাওয়া যায়, এই দিকের ঘরগুলো নেট পাওয়া যায় না। ওই জন্য শিবাঙ্গী স্নান করে ওই ঘরটায় বসে থাকে বেশিরভাগে, সামনের ঘরটায়। আবার ওই ঘর যখন ভাড়াটিয়ায় এসে যাবে আর বসতে পারবে না ওই ঘরে। আর এই দেখুন আমার বাড়ির দারোয়ান, এ আমার বাড়ি ছেড়ে কোথাও যায় না। শিবাঙ্গী যে জায়গায় যাবে শিবাঙ্গীর পিছনে পিছনে করে যায়। ওই দেখেন না দরজার সামনে এরম এরে শুয়ে থাকবে, এই যে এরম দরজার সামনে শুয়ে থাকবে। আর বৃষ্টি আসলে আমাদের একটা পায়খানার ভিতরে দাঁড়িয়ে শুয়ে থাকে। এখন ভাড়াটিয়া নেই তো, পায়খানার ভিতরে দিয়ে ঢুকে শুয়ে থাকে। আর তা নাহলে সারাদিন এইভাবে শুয়ে থাকবে গেটের কাছে। আমরা যখন যা খেতে দেবো ওই তাই খাবে আর এখানে শুয়ে থাকবে। ওর বালিশ দেখুন কোথায়, এই যে বালিশে মাথা দিয়ে শুয়ে আছে। খালি সারাদিন সাইকেল চালায়, সারাদিন খালি সাইকেল চালায়।
I am a rider, okay?
ও তুই কি আবার বল?
I am a rider. আরে আমি রাইডার, এটাই বলছি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
5।
ভাই এবার কোন ক্লাসে উঠবে?
6।
সিক্সে উঠবে।
এই দুটো পরীক্ষা হলো, লাস্ট পরীক্ষা আছে।
খালি সারাদিন সাইকেল চালায়। এই দেখুন আমি বাইরে চলে এসেছি না, আমার পিছনে পিছনে এই যে বাইরে চলে এসছে। আবার আমি ঘরে যাব, ওই দরজার সামনে ওইভাবে শুয়ে থাকবে। এই যে এ গলু গলু, আর কাউরে বাড়ির ভিতরে ঢুকতে দেবে না। এ যদি বাড়ির ভিতরে ঢোকে চিল্লাবে, কি চিল্লান, মানে ওর একারই রাজত্ব বাড়ির ভিতরে, তাই ছাড়া কেউ ঢুকতে পারবে না। ও আবার একটু আদর করতিছে, কালকেরে দাওয়া দিতিল আর এখন আদর করতিছে। দেখ ওই যে ঢুকে যাচ্ছে বাড়ির ভিতরে, আবার তাকায় আমি ঢুকি কিনা। এই যে আমি ঢুকবো, ও ঢুকবে। এ গলু চল চল বাড়ির ভিতরে চল চল। এই আবার শোবে, আমি এনে দাঁড়িয়ে আছি, ও শুয়ে থাকবে। এই যে বন্ধুরা কষানো হয়ে গেছে, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এখন আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে গরম জল দিতে হবে। কোনটা কেমন যেন কালার কেমন আসতেছে। আর সে গেল, এই ঘরের লাইট নেই তো, একটা ছোট মতো লাইট লাগানো, ওই জন্য অত কালারটা সুন্দর আসে না।
আর পাশে পুজো হচ্ছে, সেই আওয়াজ থাকবে। এই বাড়িতে তো এই দেশীয় বত্তি, ওই জন্য এদের 12 মাসে পুজো লেগে থাকে যে কোনো। আমাদের যেমন বাঙালিদের ভাদ্র মাসে কোনো পুজো হয় না, এরা দেখতেছি ভাদ্র মাসে বেশি পুজো করে। এই যে বন্ধুরা, আমার গিলে মেটে হয়ে গেছে, গরম জল করে দিলাম। এখন এতে আমি 1 টাকা দামের দুটো গরম মশলা দেবো। এই যে তরকারিটা বড় তো, এই জন্য দুটো গরম মশলা দিয়ে দিলাম। তাহলে সবাইরে আমি একই কথা বলি, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আমার ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট করবেন, ফেসবুকে পেজ আছে ওখানে ফলো করবেন। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোট বড় সবাইরে thank you. ও সাথে আবার কি করেছি সেইটা আর একবার শেয়ার করি। এই যে নারকেল দিয়ে একবার তো শেয়ার করলাম, চিচিঙ্গা ভাজা। আর আমি একটু ঝোলটা বেশি রাখলাম এই কারণে, বিকেলবেলায় আবার সন্ধ্যার আগে একটু গরম হবে, রাতে মেয়ে জামাই এসে খাবে তো, ওই জন্য ঝোলটা একটু বেশি রাখছি। তাহলে সবাই রে টাটা, দেখা হবে অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।